এই আপনার একটু সব কাগজপত্র নিয়ে নেমে আসেন তো। এই আপনি এখানে আসেন, ওটাকে নিয়ে আসেন, নামায় নিয়ে আসেন ওনার। ওয়ালাইকুম সালাম। কি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
দেন আমার কাছে দেন। আচ্ছা, এটা আপনার কিসের মুরগি টানেন?
জি, বাচ্চা,
মুরগির বাচ্চা টানেন না? এই যে মুরগির গাড়িগুলো, বিশেষ করে মুরগির বাচ্চা, মুরগির ডিম, তারপরে যে মুরগি যেগুলো নিয়ে আসে, এই গাড়িগুলো কিন্তু ব্যাপক বেপরোয়া চালায় এবং প্রতিনিয়ত, হ্যাঁ প্রতিনিয়ত এগুলো কিন্তু সড়ক দুর্ঘটনায় পতিত হচ্ছে, এটা জানেন?
জি জি আছে তো, আছে, অবশ্যই অবশ্যই।
পতিত হচ্ছে। কাজেই আপনি দেখলাম, যদিও আপনি ভালো সিট বেল্ট বেঁধে আসছেন, এটা আপনার একটা ভালো সাইন দেখলাম, ঠিক আছে। আর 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 সব থেকে বড় যে বিষয়টা এখন হচ্ছে আপনার, আমার দিকে তাকান, সব থেকে বড় বিষয়টা হচ্ছে যে এখন কুয়াশার সময়, আর এই কুয়াশার সময়ে প্রচুর পরিমাণে সড়ক দুর্ঘটনা হয়, জানেন?
সবাই তো আর একরকম না। জি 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 জি, অবশ্যই সতর্ক অবলম্বন করব।
প্রচুর পরিমাণে সড়ক দুর্ঘটনা হয়। তো এই জন্যে আমি আপনি সহ সকল ড্রাইভারকে আমি অনুরোধ করতে চাই, যেটা হচ্ছে যে আপনারা যখন দেখবেন প্রচুর কুয়াশা, পারতপক্ষে গাড়ি পার্কিং করে রাখাটাই শ্রেয়।
জি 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 জি,
আর যখন কম থাকে আর আপনার যদি ফগ লাইট থাকে, হ্যাঁ, তাহলে সেই ক্ষেত্রে আপনি যেতে হবে খুব সতর্কতার সহিত।
অবশ্যই অবশ্যই।
এই কুয়াশার সময় যদি আপনারা এটা নিয়ন্ত্রণ না করেন, তাহলে কিন্তু বড় ধরনের সড়ক দুর্ঘটনা ঘটে যাচ্ছে, এতে কিন্তু চলে যাচ্ছে মানুষের জীবনও।
জি জি,
এবং দেখেন এতে কিন্তু আপনার ড্রাইভারের জীবন কিন্তু আগে চলে যাচ্ছে। এই দেখেন গতকাল আমাদের এখানে এই যে দেখছেন না, ওখানে এখনো গাড়ি পড়ে আছে।
হ্যাঁ, দেখে আসলাম,
ওইখানে এই কুয়াশার মধ্যে একটা মুরগির গাড়ি আর একটা হচ্ছে আপনার ট্রাক, এই মুখোমুখি সংঘর্ষে আপনার ড্রাইভার কিন্তু মারা গেছে।
একদম মুখোমুখি দেখে আসলাম।
ঠিক আছে, এই জন্যে ড্রাইভারের জীবনও চলে যাচ্ছে। এই জন্য আপনার জীবনের কথা আপনার চিন্তা করতে হবে, আপনার ফ্যামিলির কথা চিন্তা করতে হবে।
অবশ্যই অবশ্যই
কাজেই আপনাদের কাছে অনুরোধ, এই কুয়াশার ভিতরে পারতপক্ষে গাড়ি আপনার পার্কিং করে দিয়ে রেস্ট করবেন। আর ফগ লাইট যদি না থাকে গাড়িতে, ফগ লাইট অবশ্যই লাগাই নেবেন।
অবশ্যই,
নিজে সুস্থ থাকবেন, তারপর দেখবেন যে আপনার ফ্যামিলি সুস্থ, দেশও সুস্থ, সবই সুস্থ, যাতে অনাকাঙ্ক্ষিত সড়ক দুর্ঘটনায় পতিত না হন। ঠিক আছে?
খুব ভালো লাগলো।
হ্যাঁ, এই কথাগুলো মনে রাখেন। হ্যাঁ, আর আপনার দেখতেছি যে আপনার সবকিছু ঠিক আছে। হ্যাঁ, thank you.
ভালো লাগলো।
হ্যাঁ, যান।
উপদেশটা।
ওইটা বলে যান।